ছোট কুঁড়িগুলোকে আমরা যেন বড় প্রস্ফুটিত ফুলে পরিণত করতে পারি। সমস্ত শিক্ষক সমাজকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা। পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং এই দিনটাকেই সারা ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একদিকে যেমন মহান চিন্তাবিদ, দার্শনিক, অত্যন্ত জ্ঞানী মানুষ, সেই সঙ্গে তিনি ছিলেন মহান শিক্ষাবিদ। উনিশশো আটচল্লিশ সালে তার নেতৃত্বে রাধাকৃষ্ণন কমিশন হয়। সেখানে প্রধান, সেই কমিশনের প্রধান উদ্দেশ্যই ছিল কিভাবে সমাজকে যোগ্যতা সম্পন্ন, সুদক্ষ, জ্ঞানী নেতা উপহার দেওয়া যায়। শিক্ষক সমাজ আমাদের মেরুদণ্ড, আমাদের সমাজের স্তম্ভ। যে সমাজ উন্নত, উন্নতির চরম শিখরে পৌঁছেছে, সেই সমাজে কিন্তু শিক্ষকদের সম্মান সব থেকে বেশি। আর ঠিক উল্টোটাও আমরা দেখতে পাই, যে সমাজ শিক্ষকদের সম্মান করতে পারেনি তারা ধীরে ধীরে অধঃপতিত হয়েছে, ভঙ্গুর হয়েছে। শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, শিক্ষক সমাজ সমাজকে আদর্শ সমাজ গড়ে তুলতে সাহায্য করেন। আমি নিজেও একজন শিক্ষিকা। এই শিক্ষক দিবসের পূর্ণ লগ্নে আমি নিজেও অঙ্গীকারবদ্ধ হতে চাই সমাজের ছোট ছোট কুঁড়িগুলোকে আমরা যেন বড় প্রস্ফুটিত ফুলে পরিণত করতে পারি, যারা সমাজকে সুগন্ধে ভরিয়ে তুলতে পারে। এটাই হোক আমার তরফ থেকে সমস্ত শিক্ষক সমাজের বর্তমান সময়ে দাঁড়িয়ে পূর্ণ অঙ্গীকার। সেই সঙ্গে সমস্ত শিক্ষক সমাজকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা।